এই সব কি কোন সব ইনি রিলেশনশিপ দিলা কেন প্রেম করছি তাই মানে কি বাংলা কথা কি বুঝো না তুমি বুঝি তো আমি তো বাংলাতেই বলছি প্রেম করছো মানে কি প্রেম করছি মানে প্রেম করছি আজব আজবের কি হলো আমি প্রেম করতে পারি না নাকি কার সাথে প্রেম করো তা তো বলবো না কেন তুমি আমার কি হও যে তোমাকে বলতে হবে আমি তোমার কেউ হই না না প্লিজ ফাইজলামি করিও না ফাইজলামো করব কেন সত্যি কি প্রেম করো সত্যি এইবার কান্না করব কিন্তু কেন ভালোবাসি কাকে ভালোবাসো ও তোমাকে ভালোবাসো কেন জানি না ও আচ্ছা কিন্তু এখন তো আর কিছু করার নাই সত্যি ভালোবাসি এতদিন বলো নাই কেন সাহস হয় নাই এখন সাহসটা কোথা থেকে আসলো এখন তো তুমি অন্য কারো হ্যাঁ হ্যাঁ কি ভালোবাসি তাকে তোমাকে আর ওই মেয়েটা কোন মেয়েটা তোমার প্রেমিকা দূর বোকামে মানে ওইটা তো মিথ্যা বলছি মিথ্যা বলল কেন তোমার মনের কথাটা জানার জন্য তুমি খুব খারাপ খুব খুব খারাপ তুমি খুব ভালো খুব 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 ভালো তুমি একটা পাগল আমি একটা পাগলি তুমি আমার পাগল আমি আমার পাগলি